হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা হয়তো ভাবছো এটা আবার কি ভিডিও, চারদিকে কীরকম বন জঙ্গল ঘাস বন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মানে এতে যাওয়ার রাস্তা, বরজ বা বলতে পারো এই মাঠে টাঠে যাওয়ার জন্য রাস্তা। আর এত গরম পড়ছে, রাস্তাটা কেমন ফেটে গিয়েছে দেখো, এমনিতেই মাটির রাস্তা। তারপরে আবার এবার চলে এসেছি, ওই দেখো যেটা দেখাইবো সেটা কিন্তু প্রায় চলে এসেছি, তোমাদেরকে দেখাইবো। চলো এবারে ওঠা যাক। এই দেখো যেখানে উঠবো তার সামনে দেখেছো কীরকমভাবে বাঁশ, এই বাঁশটা কিন্তু পাড়াতে হবে, নইলে যাওয়াই যাবে না, কারণ এখানে মাটিটা সরিয়ে নিয়েছে জল যাওয়া যাওয়া মানে জল আসা যাওয়ার জন্য। এই দেখো চলে এসেছি। এটা হচ্ছে আমাদের, বলছিলাম না তোমাদের একটা ভিডিওতে যে আমাদের এখানে একটা ই হচ্ছে, ঝিল হচ্ছে, আর সেটা হচ্ছে এই ঝিল।
কি সুন্দর লাগছে। হুম।
এই ঝিলটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আর তাই জন্য এখানে চুন ছড়ানো হয়েছে, কারণ এতে এবার জল পড়বে, ঠিক আছে। আর অপরের সেদিকে একটা ঝিল আছে, চলো তোমাদের সেই ঝিলটা দেখানো যাক। এই দেখো আমরা যাচ্ছি, আর ঝিলের সাইডে কিন্তু অনেকজনকারে দেয়নি, তাই জন্য সেখানে মাঠে ধান হয়েছিল, ধান কাটা হয়ে গেছে। আর ওই দেখতে পাচ্ছ যে একটা মিডিলে একটা ঝাউয়ার মতো, ওটা হচ্ছে আমাদের, ঠিক আছে। ওইখানে হচ্ছে অনেক হচ্ছে তাল গাছ আছে, ওই তাল গাছে আমাদের কিন্তু তাল হয়, ঠিক আছে। এবারে বলতে বলতে প্রায় চলে এসেছি। আর এই দেখো এটা হচ্ছে মিডিলের যে পাড়, সেই পাড়ের কাছকে আমরা যাচ্ছি। আর দুদিকে ওরকম দুটো ঝিল আর মিডিলে একটা পাড় করে দিয়েছে, নইলে অনেক বড় ঝিল হয়ে যাবে না, তাই জন্য। আর পাড়ের দুধার দিয়ে কিন্তু কারেন্টের তার গিয়েছে। আর ওই দেখো একটা তার কিছুটা বেঁকে গিয়েছে, সরি তার নয়, খুঁটিটা বেঁকে গিয়েছে। আর কীরকমভাবে ঝুলে আছে বলে তাই জন্য বাঁশ দিয়ে তারগুলো বেঁধে রেখেছে। মনে হয় ওতে লাইন টাইন যায়নি, আমার খুব সম্ভবত মনে হচ্ছে। এই দেখো এটা হচ্ছে সেই পারের ঝিল, আমাদের ওই দিক অপোজিটে আছে। আর এটা হচ্ছে ঝিলটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। ওই দেখো কত বড় ঝিলটা হয়েছে, এখন এটা একটু কমপ্লিট হতে বাকি আছে। ওই হালকা করে দেখা যাচ্ছে দুটা তিনটা ট্রাক্টর, তোমরা হয়তো বুঝতে পারবে না, আমি কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে। তারপরে আর এটা দেখো আমাদের পিছনের যে ঝিলটা বলছিলাম, ওইটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু জল পড়ার অপেক্ষা। চুন টুন সব ফেলানো হয়েছে। এরপরে সূর্য অস্ত যাওয়া দেখে আমার ভিডিওটি শেষ করলাম, ঠিক আছে।
কি সুন্দর লাগছে।